ডিয়ার ভিউয়ার্স, আপনি যা ইচ্ছা বলতে পারেন, আপনি যা ইচ্ছা কিনতে পারেন, আপনি যা ইচ্ছা নিতে পারেন, এই ধরনের কথাগুলি তোমরা কিভাবে বলবে? ভিউয়ার্স, এই ধরনের কথাগুলি বলতে হলে তোমাদেরকে যে স্ট্রাকচারটি ইউজ করতে হবে সেটি হলো you can plus V1 plus whatever you want. এই স্ট্রাকচারটি ইউজ করে খুব সহজেই এই ধরনের কথাগুলি বলে দিতে পারবে। ফর এক্সাম্পল, আপনি যা ইচ্ছা বলতে পারেন, you can say whatever you want. Viewers, এই সেন্টেন্সটিতে স্ট্রাকচারের গঠন অনুসারে যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবে প্রথমেই আমি you can বসিয়েছি, তারপর ভার্ব সে বসিয়েছি, তারপর বাকি অংশ what ever you want বসিয়েছি। ভিউয়ার্স, এ ধরনের কথাগুলি বলতে হলে তোমরা এই স্ট্রাকচারটি ইউজ করে খুব সহজেই বলে দিতে পারবে। তাহলে চলো এ ধরনের আরো কিছু Sentence আমরা প্র্যাকটিস করে নেই। আপনি যা ইচ্ছা কিনতে পারেন, you can buy whatever you want. আপনি যা ইচ্ছা নিতে পারেন, you can take whatever you want. আপনি যা ইচ্ছা করতে পারেন, you can do whatever you want. আপনি যা ইচ্ছা দেখতে পারেন, you can watch whatever you want. আপনি যা খুশি রান্না করতে পারেন, you can cook whatever you want. আপনি যা খুশি খেতে পারেন, you can eat whatever you want. Viewers, যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবে এই সেন্টেন্সগুলিতে শুধু আমরা ভার্বের জায়গাটি পরিবর্তন করেছি আর নতুন নতুন Sentence তৈরি করেছি। তাহলে এভাবে তোমরা এ ধরনের যত কথা আছে সেগুলি খুব সহজেই বলে দিতে পারবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।